সরকারি বীজটা দিয়ে আমাদের তো কৃষি লোকের ক্ষতি করতেছে, লাভ করতেছে না, লাভজনক তো নয় এটা আমাদের।
এই ক্ষেত্রে আজকে কি, আজকে তো যেটা সরিষা বীজ দিল, আমার মনে হয় অনেকেই ফেলবে, অনেকেই ফেলবে না। না নিচ্ছে না,
সারের আশা নিচ্ছে, আমরা 20 কেজি সার পেলাম, 20 কেজি সার পেলে হয়তো অন্য ফসল আবাদ করবো।
এটা তো ইউনিয়ন থেকে ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা লিস্ট করেছে কাদেরকে দেওয়া হবে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো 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 চলো।
নয়, লাভজনক হচ্ছে আপনার ভুট্টার আবাদ। আমরা এই সরিষা দিয়ে জলকে আমরা 20 শতক মানে 10,000 টাকা সরিষা পাই, আমি ভুট্টা পাবো 45,000 টাকা। আমি সরিষা আবাদ করতে যাবো? সরকারি বীজটা দিয়ে আমাদের তো কৃষি লোকের ক্ষতি করতেছে, লাভ করতেছে না, লাভজনক তো নয় এটা আমাদের। তো এটা দিয়ে এটা আবাদ করে তো আমাদের হচ্ছে ভুট্টা আবাদ করা অনেক ভালো, এটাই আমি বলতে চাইছিলাম।
একই সিজনে সরিষা একইটা, তো এই ওটা বলেন, ওটা খুলে বলেন।
হ্যাঁ, এক সময় একই সময়ে ও এই যে এই সময় সরিষাও দেয়, ভুট্টাও দেয় একই টাইমে। এই সিজনে যদি এই একই জমিতে আমি যদি সরিষা দেই, ওখানে আমি 10 থেকে 12 হাজার টাকা সরিষা পাবো 25 শতক মাটিতে। আর যদি ভুট্টা জল দেই, আমি খুব কম হলে আমরা 35 থেকে 40 হাজার টাকার ভুট্টা পাবো। আমি সরিষাটা আবাদ করবো কেমন করে? সরকার বীজ দিয়ে দাও করলে এই সিম ভাজা করে খেতে হবে এটা, বা কাসিন্দু করে খেতে হবে। আমাকে ওই ভুট্টার বীজ কিনে এনে আমাকে কাটতে হবে। আমার দাবি হচ্ছে আমরা যদি ভুট্টার বীজ পাই, এটা লাভজনক ফসল, এটা সবাই আবাদ করতেছে, এটা আবাদ করলে আমাদের অনেক ফলন হয়, আমরা লাভবান হই।
তাহলে যারা নিচ্ছে তারা কি আসলে চাষ করবে নাকি এটা খাই ফেলবে?
না, অনেকে চাষ করবে, অনেকে হয়তো করবে না।
তাহলে 4 থেকে 4.5 মণ, এর বেশি হবে না। আর যদি ভুট্টা লাগাই 33 শতক জমি, কমপক্ষে 50 থেকে 60 মণ পাবো। তো 60 মণ ভুট্টার দাম কত? 1000 টাকা যদি মনে হয় তো 60,000 টাকা হচ্ছে ওখানে। আর যদি আপনার সরিষাটার দাম কত আসতেছে হিসাব করে দেন। এই হিসাবে কৃষকের লাভ কোন দিকে সেদিকে তো সরকার দেখতে হবে। কৃষকের লাভ তো সরকার চাবে কৃষক যাতে লাভবান হয় নাকি, তা আমরা যাতে লাভবান হই সেই দিকটা সরকারের এবং কৃষি মন্ত্রণালয়ের দেখা উচিত, এগুলো আমি মনে করি।
সেক্ষেত্রে আজকে কি হলো?
এই ক্ষেত্রে আজকে কি, আজকে তো যেটা সরিষা বীজ দিল, আমার মনে হয় অনেকেই ফেলবে, অনেকেই ফেলবে না। এর পরিবর্তে এই সার,
শতকরা 95 ফেলবে না।
এরপরে মনে করেন এই সরিষা বীজ কিছুটা এরা ব্যবহার করবেই না, এই সারটা রাখে দিবে, আর সাথে কিছু সার মিশাল দিয়ে আবার ওই আপনার ভুট্টা ক্ষেত্রে লাগাবে।
তো আপনারা এই জানে শুনে নিলেন কেন সরষেটা?
না না, জানি শুনে আমরা নেমি তো, আমাদেরকে ডাকা হয়েছে বীজ দেওয়ার জন্য।
আমরা ভুট্টার দাবি করছিলাম
বলি বলি ওনাকে শুনে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো জানি যে ভুট্টা বীজ দেয়, ভুট্টা বীজ দিবে, কিন্তু এখন যে সরিষা দিল, সরিষা দিয়ে তো আমরা তো
মানে আপনাদের বলা হয়েছিল যে ভুট্টা বীজ দেওয়া হবে, আর নিয়ে এসে দেওয়া হলো সর্ষের বীজ।
হ্যাঁ ভুট্টার বীজ, সরিষার বীজ,
আপনি সরষে চাষ করবেন, আপনি করবেন হলো গম চাষ।
সরিষার চাষ তো করবো, কিন্তু এতগুলা করবো না তো, অল্প করে করবো খাওয়ার মতো।
মানে যেটা লাভজনক সেটা হচ্ছে
শাক ফেলার জন্য করবো শাক।
আর সেটা লাভজনক হলো ভুট্টা, হ্যাঁ অবশ্যই করবো,
ভুট্টা, সেটা আপনি করবেন।
এখন সিজনটা ভুট্টা
তো সেই জায়গা থেকে এইটা যেটা দিছে এটা ম্যাক্সিমাম মানুষ কিন্তু খেয়ে ফেলবে, কিন্তু এটা ব্যবহার করবে না জমিতে।
খায় ফেলবে, হ্যাঁ খায় ফেলবে, হ্যাঁ খায় ফেলবে।
ব্যবহার করবে কম। এখন আমি যদি 1 একর জমি ভুট্টা লাগাই, তো ওখানে 10 শতক বা 20 শতক জমি আমি সরিষা লাগাবো।
তো এরপরে নিলেন।
বীজ যদি দেয় তাহলে কৃষক লাভবান হবে, কৃষকের লাভজনক যেটা লাভজনক হবে সেটাই তো দিতে হবে, কৃষকের লাভ দেখবে সরকার। না নিচ্ছে না,
সারের আশা নিচ্ছে, আমরা 20 কেজি সার পেলাম, 20 কেজি সার পেলে হয়তো অন্য ফসল আবাদ করবো।
এটা তো ইউনিয়ন থেকে ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা লিস্ট করেছে কাদেরকে দেওয়া হবে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো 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 চলো।